বড় হয়, বাপ লম্বায় কেন বড় হয়, মা বয়সে কেন বড় হয়?
হ্যাঁ
একটা কথা বলো তো, কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
করে করে না বলা যাবে না, আবার এখন তো অনেক ব্যাপার, ইন্টু ফিন্টু ব্যাপার থাকলে তো দিতে হবে, না দিলে পালাবে নিয়ে, তখন কি হবে।
তাহলে
আচ্ছা যাই হোক, তুমি আমি তোমাকে আরেকটা কথা বলি, শোনো।
হ্যাঁ
মা, যদি তোমার, আমি একটা কথা বলি, এখানে ধরো আমার এই কাকা বসে আছে, কাকার যদি তিরিশ বছরের একটা কুড়ি বছরের একটা ছেলে থাকে, আর যদি পঁচিশ বছরের মেয়ের সঙ্গে বিয়ে দেয়, এলাকার লোক কি বলবে কাকাকে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গো, মাল কি মোটা পেয়েছে নাকি, তোমার ছেলের থেকে মেয়ে বড় কেন? জিজ্ঞেস করবে না? আগের যুগ বাদ দাও, এখন কি হচ্ছে সেটা বলো।
এখন কি তুমি শোনো, হাদিস কোরআন কি প্রমাণ দিচ্ছে শোনো।
বলো, ঠিক আছে দেখছি।
বেশি বক বক করবো না, তোমার সুরেই বলি, তুমি সুরে উত্তর দেবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখি,
হাদিস ও কোরআন
একটু ইকো বাড়া, ঠিক আছে।
হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন।
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে করো। তুমি বলো তো আর একটা প্রশ্ন করি, তুমি বলো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে?
হ্যাঁ বলো বলো।
আব্বাকে না
আল্লাহ কাকে? আল্লাহ আগে পিতা আদমকে সৃষ্টি করেছে।
কে আগে এলো, আব্বা না মা?
আব্বা বয়সে বড়।
হ্যাঁ বড় তো, বড় একদিনে বড় হলে বড়।
শোনো আমার কথাটা শোনো না, আমার বলার প্রশ্নের উত্তর দেওয়ার আগে ফরওয়ার্ড করছে কেন?
শোনো
বাবা আব্বার লোক তো ওই জন্য বড় বড় করছে। তুমি বলছো একদিনের বড় হলে বড়, কিন্তু শোনো আব্বা বয়সে বড়, কিন্তু মা সম্মানে বড়।
শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা করলো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারি বাবা।
তুমি বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হুজাইফা শুনে রাখো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়। হ্যাঁ? এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো?
আব্বাকে উল্টো পাল্টা বলে। তোমার মাদের বলো গিয়ে কুলতলিতে গিয়ে কেল্লার মোড়েতে গিয়ে ওই ভ্যান চালাও, পারবে না? তোমার মায়েদের বলো যদি ওই গাছে উঠে ডাব পাড়ো একটা, পারবে না? তোমার মায়েদের বলো একটু ইকোটা বাড়িয়ে দাও, যদি বলো এমন ইকো বাড়িয়ে দেবে অনুষ্ঠানের ইকো শেষ হয়ে যাবে। অর্থাৎ আমি যদি দাদাকে বলি ইকো বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে। অর্থাৎ মার কাজ মা পারবে, মাদের কাজ রান্না করা, ছেলে মানুষ করা, আর বাপের কাজ বাপের কাজ করা। ওই তুমি বলো শুনে দেখি।
সুরেই বলবো, তার আগে শুনে রাখো, বাপের কাজ মা পারবে, মায়ের কাজ বাপ পারবে না।
কেন?
এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু ইকো বাড়িয়ে দাও তো, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেস কোনটা ট্রিবেল কোনটা ইকো কি আছে সব বাড়াতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মায়েরা বাপ বাড়াচ্ছে আর ইকো বাড়াতে পারবে না।
আচ্ছা,
কিন্তু দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
কি পারবে? পারবে ওই সন্তান জন্ম দিতে? উল্টো পাল্টা, তুমি খালি উল্টো পাল্টা কথা চলো।
হবে না, উল্টো পাল্টা না, ওই জন্য তো মায়ের সম্মান বেশি। শোনো, আচ্ছা, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে।
আচ্ছা কি আছে আমিও দেখছি, চলো। হ্যাঁ ঠিক আছে।
স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না।
হ্যাঁ
মা খাইয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভেতে রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা খাইয়েছে, মা লালন পালন করেছে, মা দুধ পান করিয়েছে, মা জন্ম দিয়েছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা তোমাকে খাইয়ে পরিয়ে এত বড় করেছে।
অবশ্যই।
তোমার যে এই এত মোটা সোটা, এই যে এত বড় শরীরটা হলো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের খাবার খেয়েছি সেই জন্য আমি মোটা, আর তুমি তোমার আব্বার খাবার খেয়েছো সেই জন্য রোগা।
আমার আব্বা রোগা বলে আমি রোগা।
তোমাকে ধাক্কা মারলে পড়ে যাবে, আর আমাকে টাকাও দেখি।
তুমি এইটা বলো যে তোমার তোমার মা যে খাইয়ে পরিয়ে মানুষ করেছে, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে?
হ্যাঁ, কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাবে?
তুমি কেল্লায় যাও, কুলতলি যাও, মেরিগঞ্জে যাও, কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হোটেলে গিয়ে বলবে আমার মা পেরিয়েছিল, দাও একটু দেবে।
কেন আমার মায়েদের কাছে টাকা নেই, ফ্রি খেতে যাবো
কেন চুরি করবে?
কেন? চুরি করতে যাবে কেন?
তাহলে
আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে পেত, এখন আবার হাজার টাকা করে পায়।
ও হাজার টাকায় কদিন চলবে বাবা?
ফের বাড়ানো হবে, টেনশন নিচ্ছ কেন?
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি আরেকটা কথা বলো, তুমি তো মাদ্রাসায় পড়াশোনা করো, কত এতিম ছেলে ছিল, তুমি বলো এই এতিম ছেলেদের কত কষ্ট জানো?
হ্যাঁ
বাপ না থাকলে কত কষ্ট। আর একটা প্রশ্ন করি, তোমার মায়েদের প্রশ্ন করবে, বাপেরা যদি বিদেশে কাজে চলে যায় মাদের কত কষ্ট হবে?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
মা নানির বাড়ি চলে যাবে, নানিদের খেয়ে দিয়ে যায়নি, শুধু নানিরা ভাত খাওয়াবে, এমনি মানবে না। তুমি শোনো, ওইটা দাও। ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, ঠিক বলছি তো? তুমি কি বিনা বাপে এসছো? বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, আরে মাইক যা পারে ঠিক, তুমি বিনা বাপে দুনিয়াতে আসতে পারবে? তাহলে তোমার বাপ না হলে তুমি আসতে কি করে? শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা।
আর খেটে খেটে শোনো, তোমার যদি মা খেয়েছে, মা করিয়েছে, মা করে, যারা দিনমজুরি কাজ করে, ট্রেনে বাসে হকারি করে, কত কষ্ট করে রোজগার করে ছেলে মানুষ করে, তাদের জিজ্ঞেস করবে বাপ হতে গেলে কত কষ্ট। শোনো, ওই খেটে খেটে বাবা মাতার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই, দুনিয়া তাহার আধার। পিতা যাহার দুনিয়াতে নেই, দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারে বাবা।
তুমি বলছো যে সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, ট্রেনে বাসে হকারি করে, কত কষ্ট করে, তাই বাপের সম্মান বেশি, বাপ বড়। আর মায়েদের কাছে মায়ের স্বামী না থাকলে মায়েদের জীবন সুখী হয় না। শোনো হুজাইফা, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন। কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, ফিতরা দিচ্ছ, যাকাত দিচ্ছ, এগুলো কেন করছো বলো তো?
আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, নবীকে ভালোবেসে। আর ভালা ভালো আর খারাপ দুটো মন্দ, মন্দ ভালো দুটো আছে। আর কিয়ামতের ময়দানে বিচার হবে, আর জান্নাত জাহান্নাম। আর ভালো যদি কাজ করি আল্লাহ জান্নাত দেবে, আর যদি ওই জাহান্নাম তার মাইক্রোওয়েভ সিস্টেম না, যেটা দিয়ে শ্যাঁক দিয়ে বের করে নেবে, যদি দেয় একবার খালি গুড় গুড় করে আওয়াজ হবে নাকি ভাই? খালি আওয়াজ হবে, কিন্তু সে আওয়াজের শেষ থাকবে না। আর যদি আল্লাহ ভালোবেসে জান্নাতে দেয়, তাহলে এই কটা আশা, এছাড়া কোনো আশা।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য ইবাদত করছো। তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
জান্নাত কোথায় আছে? আটটা জান্নাত কোন জান্নাতে দেবে আল্লাহ কি আমাকে বলে যে এই জান্নাতে দেবো?
শোনো হুজাইফা, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
মায়ের কদমের তলায় তো কি
বলে কি হয়েছে? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি হচ্ছে না?
শোনো, মায়ের পায়ের তলায় যদি জান্নাত হয়, জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাও কোথায়?
জান্নাতের চাবি বাপের হাতে। ওটা আমি পরের ছন্দে তোমাকে উত্তর দিচ্ছি, তার আগে শুনে নাও।
দেখি কি আছে বলি।
মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। কেন? যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ।
মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের মনে কষ্ট দিলে খোদার আরশ কেঁপে যায়। আর মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পরে তো কেউ বলবে আমি কি জাহান্নামে যাবো?
হ্যাঁ,
জাহান্নাম। তো মায়ের পায়ের তলায় জান্নাত। তাই তোর দিবি নাকি? এ তো আবার আমার উল্টো লোক। এই তুই আওয়াজ দিবি না, আল্লাহু আকবার বলবি না, ওকে ওর মুখটা চেপে দাও, সব বাদ বাকি সব আওয়াজ দিবি। হ্যাঁ, নারে তাকবীর। তো আমার দিকে তো দেখেছে এরা জানা আমি জিতে যাবো। শোনো, তুমি হলে মায়ের কদম তলায় জান্নাত, আর জান্নাত জান্নাতের পরে কিচ্ছু নেই।
নানির বাড়ি যাবি তো, নানি কেলাবে।
তাহলে শোনো ভালো করে, কান খুলে শোনো ভালো করে।
বলো
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই, ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো,
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা।
কি বুঝলাম?
ঠিক
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
ঠিক বলেছি কি বলো?
ঠিক আছে,
হ্যাঁ শোনো। আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, নবী মোহাম্মদ বিশ্ব পিতা ভেবে দেখো না তোমারই বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, হ্যাঁ, আর আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে?
বাপের জান্নাত কোথায় হবে? বাপের জান্নাত মানে ওনার মা, মানে দাদি।
দাদি।
হ্যাঁ,
তাহলে কি দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদিটা মেয়ে তো কি?
তাহলে সেই তো মায়ের দিকে চলে যাচ্ছে, মা বড় হয়ে যাচ্ছে। মা তাহলে কি হয়েছে?
হ্যাঁ, দাদিটা মেয়ে তো কি হয়েছে? কি হাসি দাদি। দাদিটা যদি মেয়ে হয় আর বিনা দাদাতে কি দাদি হয়ে যাবে?
হ্যাঁ,
দাদার সঙ্গে দাদি যদি বিয়ে না হতো অন্যজনা মেয়ে হয়ে পড়ে থাকতো। তবে
এই ব্যাপার।
আর কিছু বলবে?
কি বলবো, তুমি তারপর বলো কি?
তারপরে তুমি বলবে তার তার মা, আমি বলবো তার বাপ।
হ্যাঁ
এই করে যদি বলি সারা জীবন পার হয়ে যাবে, আজকে সারা রাত না।
হ্যাঁ,
কেন তার বাপ তার মা, তার বাপ তার মা, পিতা আদম আর মা হাওয়া থেকে শুরু, হ্যাঁ তার বাপ তার মা করে শেষেতে মা হাওয়া, তারপরে
মা হাওয়া, মা হওয়ার পরে পিতা আদম, পিতা আদমের পরে
তারপরে কি বলো, হাঁড়িতে কপু শেষ বলো।
শোনো, আমি যদি আবার কর্পূর বের করি এই গ্রামে আবার বাঘ ঢুকবে না।
হ্যাঁ আর আমি যদি বের করি কি হবে, বাঘ ঢুকে যাবে।
হ্যাঁ ঠিক আছে, শোনো, ঝগড়া করে লাভ নেই, বারোটা বাজতে চলেছে।
তুমি বলো দেখি
শোনো, ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না, বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
কেন? লাইনে আসো, শুধু মা মা করলে হবে না, আব্বাকেও দরকার। শুধু মা মা করলে দুনিয়া চলে যাবে না। শুনে রাখো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাঁড়িতে কখন তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও যাইপা ও কালাম। বলে এমে হান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমাদের বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা,
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
আর প্রথম খোদা গড়ল সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গাম্বারে।
পরে মা হাওয়াকে করিল সৃজন,
হাদিস ও কোরআন
তোমাদের বাবা।
গজল শুনে দিল কত টাকা।
যাই হোক, এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু না, আগে বছরে বলেছিলাম, আবার এইবার এইবার একবার বলে দিই। এই গজলের আমাদের উদ্দেশ্য এই কারণে আমরা লিখেছিলাম। এই গজলটা আমরা শুনি, দেখবেন জলসার সময় মাওলানা সাহেবরা বলে, ও আমার বাবাজিরা, মাকে আল্লাহ কি সম্মান দিয়েছে, মায়ের পায়ের তলায় জান্নাত, মাকে এত ইজ্জত দিয়েছে, মায়ের মনে কষ্ট দিলে আরশ কেঁপে যায়। কিন্তু বাপের কথা কিন্তু খাস করে আমরা খুব কোনো জায়গায় শুনি না খুব একটা। মসজিদে যখন জুম্মার দিন অনেক সময় খুতবা হয়, তখন বাপের কথা আমরা খুব একটা শুনতে পাওয়া যায় না, কিন্তু বাপের কথা আসে মার সঙ্গে জড়িয়ে, মা বাপ মা বাপ। কিন্তু বাপ আমাদের লাইফে কি ইম্পর্টেন্ট, এই দুনিয়াতে বাপ আমাদের জন্য কি, আমরা কিন্তু বাপের ব্যথাটা আমরা বুঝতে পারি না।
বাপটা কি জিনিস আমরা যদি বুঝতাম আজকে দুনিয়াতে কোনো বাপ কষ্টতে থাকতো না। আমরা মায়ের পায়ের তলায় যদি জান্নাত মনে করি, সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে। বাপ হলো আমাদের মাথার ছাদ। ওই বিনা ছাদে যেমন ঘর, কোন সময় পানি আসবে কোন সময় ঝড় আসবে কেউ জানে না, কষ্টতে থাকতে হবে। সেই রূপ হলো আমাদের বাপটা আমাদের জীবনে ওই রকম কত ইম্পর্টেন্ট আমরা বুঝি না। মা এরকম কাকে করে নিয়ে ঘোরে কেন বলুন তো? মা চিন্তা করে আমি যতদূর দেখতে পাবো আমার সন্তান ততদূর যেন দেখতে পায়। বাপ কিন্তু ওই কাঁধে করে নিয়ে মাথায় করে নিয়ে ঘোরে, চিন্তা করে আমি যতদূর দেখতে পাবো আমার সন্তানও তার থেকে উঁচুতে যেন দেখতে পায়। বাপের চিন্তাধারা এরকম। আর মা জননী এই দুনিয়াতে মা জননী এই দুনিয়াতে দেখবেন একটা সন্তান যদি চুরি করে আসে, কেন মায়ের মন নরম, মা যদি মানে ওই সন্তান যদি চোর হয় আর মা জননীর সামনে এসে যদি দাঁড়িয়ে যায়, সেই সন্তানকে দেখে মা বলবে না আমার ছেলে কিচ্ছু করেনি, নির্দোষ, কিছু করেনি। কিন্তু বাপ একটু বকাবকি বেশি করে, মারধর বেশি করে। আর এই দুনিয়াতে একটুখানি ওই কারণে বাপকে আমরা খারাপ চোখে দেখি, আমার বাপ ভালো না। তোমার বাপ কি জিনিস? আমরা দেখবেন মাকে সবসময় কত কি বলি, মায়ের হাতটা ধরে মা তোমাকে অনেক ভালোবাসি, মা তোমাকে এই করে দেবো, মা তোমাকে এইখানে নিয়ে যাবো, মা তোমাকে ওই রকম করে দেবো। কিন্তু মায়ের পাশে যখন আব্বা বসে থাকে, আব্বার মনটা ছটফট করতে ছটফট করে হয়তো সেই সময় যে আমার ছেলে আমাকে যদি এরকম বলতো আমিও কত খুশি হতাম। আপনার আব্বা লাউ লক্ষ লক্ষ টাকার মালিক, আপনি পাঁচশো টাকা যদি রোজগার করেন, দুশো টাকা যদি আপনার আব্বার হাতে একবার দেন, ওই দুশো টাকা নিয়ে যে আপনার আব্বা হয়তো আড়ালে গিয়ে কেঁদে ফেলবে যে আমি আজকে বাপের জায়গায় আমি ছেলে হয়ে গেলাম, আমার ছেলে আমার বাপ হয়ে গেছে, আমাকে হাত খরচা দিচ্ছে। আপনার বাপের হয়তো দুশো টাকার দরকার নেই, কিন্তু ওই দুশো টাকাটা এত ইজ্জতের সঙ্গে খরচা করবে আপনার বাপ। যার বাপ নেই তাকে জিজ্ঞেস করুন এই দুনিয়াতে বাপের কি মর্ম। অর্থাৎ আমাদের উদ্দেশ্য এটাই যে মা আমাদের জন্য কি কি করে আর বাপ আমাদের জন্য কি কি করে। বাপও কষ্ট করে, মাও কষ্ট করে। আমরা মাকে বেশি ভালোবাসি, মাকে বেশি প্রাধান্য দিই, কিন্তু বাপকে সেই রূপ ইজ্জত দিই না, সম্মান দিই না। অর্থাৎ আমাদের উদ্দেশ্য এটাই যে মা বাপ দুজনকে সমান সমান ভালোবাসতে হবে, সমান সমান চোখে দেখতে হবে। এই দুনিয়াতে দেখবেন মা বাপের বুক ফেটে যায়, মুখ ফাটে না। মাকে যদি কষ্ট দাও, বাপের বাড়ি গিয়ে মা আমাদের গিয়ে বলে আসবে আমার ছেলে খাওয়া দিইনি, আমার বৌমা কষ্ট দিয়েছে, এই বলেছে। কিন্তু বাপ কোনোদিন কোনো জায়গায় গিয়ে বলবে বলতে দেখবেন না যে আমার ছেলে আমাকে এটা বলেছে, আমার ছেলে খাওয়া দিইনি। বাপ হলো এটাই। অর্থাৎ আমাদের উদ্দেশ্য খারাপ কিছু নয়, যদি কিছু ভুল বলে থাকি ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন এবং মা বাপ দুজনকে সমান সমান চোখে দেখবেন, সমান ভালোবাসবেন। এখন আমাদের পরবর্তী শিল্পী আমাদের আহ।